সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তোমরা একটু ঝটপট করে জয়েন করবে। আর দেখো, রাতের লাইভ নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি, তোমাদের সকলের জন্য ওয়েট করে আছি। অবশ্যই অবশ্যই সবাই আমার লাইভে জয়েন করবে। সবাইকে আমার লাইভে আবার স্বাগত জানাচ্ছি। ঝটপট জলদি জলদি চলে এসো। সবাই একটু ঝটপট করে জয়েন করো, আর অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে সাপোর্ট করবে বন্ধুরা। এই মুহূর্তে কে আছো, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কি হচ্ছে? সবাই একটু ঝটপট করে জয়েন করো প্লিজ। তো কে কে জয়েন করেছো, প্লিজ কমেন্টস কেন করছো না? বন্ধুরা, হাজির হয়ে গেছি লাইনে, বুঝতে পারছো? সকলে একটু জয়েন করলে অনেক খুশি হতাম। তোমাদের সকলের জন্য ওয়েট করে আছি, কখন তোমরা সবাই আমার লাইভে জয়েন করবে। তো প্লিজ ঝটপট ঝটপট সকলে একটু জয়েন হয়ে যাও প্লিজ। এই মুহূর্তে বেশ কয়েকজন বন্ধুকে দেখতে পাচ্ছি আমার লাইভে। তো সবাই একটু প্লিজ ঝটপট করে কমেন্টসটা করো। সবাইকে আমি হাই হ্যালো করে দিচ্ছি, প্লিজ কমেন্টস করো বন্ধুরা। সবাই লাইক দাও, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। বুঝতে পারছি না কমেন্টসে গন্ডগোল নাকি, কোনো হাই হ্যালো কিছুই পাচ্ছি না, কারো কমেন্টস দেখতে পাচ্ছি না। কেউ কি কমেন্টস করেছো নাকি তাও বুঝতে পারছি না। একটু হাই হ্যালো করো প্লিজ। তোমরা কি সবাই আমার লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছ? একটু কমেন্টস করে আমাকে জানাও। হ্যাঁ, কমেন্টস পেয়েছি। হায়দার চৌধুরী, कहाँ से हो? India, West Bengal. Thank you, thank you, join my live. Many many thanks. Like, share, comments please. Like करो, शेयर करो, कमेंट्स करो। और फ्रेंड्स, बहुत बहुत धन्यवाद तुमको, बहुत बहुत धन्यवाद मेरी लाइव।
मेरी लाइव तुमको स्वागत है। लक्ष्मण यादव भाभी जी नमस्ते, नमस्ते, thank you. Please like, share, comments. India में कहाँ से? इंडिया में कहाँ से? वेस्ट बंगाल। तुम कहाँ से बोल रही हो, प्लीज़ बताओ। इंडिया में कहाँ से हो? West Bengal state, West Bengal. भाभी जी बहुत दिन बाद, thank you, thank you, thank you, बहुत बहुत धन्यवाद आपको। मैं तो लखनऊ से हूँ। Oh really, very nice, Lucknow, nice. Anil hi, hello, thank you, thank you friend. Please join my super chat, subscribe my channel, join my super chat और join my channel membership. Please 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 join my super chat. বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। Please subscribe my channel, join my super chat, join my channel membership, channel membership diamond से ज्वाइन करो प्लीज़। हाय हेलो करो please, please friends, hi hello करो प्लीज़। मेरी लाइफ से कौन कौन आती हो प्लीज़ कमेंट्स कर दो ना यार, प्लीज़। हाय हेलो करो। भाभी जी क्या हाल है? बहुत बहुत अच्छी है। तुम्हारा हाल क्या है बोलो यार, please please like share comments करो, बहुत बहुत कमेंट्स करो please. Please join my super chat. Please join my super chat.
Please join my super chat. Please friends, like করো, শেয়ার করো, কমেন্টস করো আর সুপার চ্যাট করো। Please, please join my super chat, subscribe my channel, subscribe my channel. কেউ কিছু বলছো না, তাহলে কি লাইভটা কেটে চলে যাব? প্লিজ কুছ তো বলো यार। Okay, tata, bye bye, good night. সবাই কোথায় চলে গেলে? প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও। Please join my super chat, subscribe my channel. Please subscribe my channel, join my super chat. Please join my super chat.
ভাবলাম যে আজকে একটু রাত করে জয়েন করে দেখি তোমরা কেউ জয়েন করো কি না, কিন্তু না, তারপরেও জয়েন করছো না। কি করবো তাহলে একা একা বসে বলো? কেউ আসবে না আমার লাইভে? তাহলে ঠিক আছে, তাহলে আর কি করার, আমিও লাইভটা কেটে চলে যাচ্ছি। তো অনেক রাত, আর কত রাত অবধি বসে থাকবো। তো বন্ধুরা ঠিক আছে, ভীষণই খারাপ লাগছে তোমরা আজকাল কেন লাইভে আসো না, থাকো না, জানি না। তো যাই হোক, তারপরেও আমি চেষ্টা করব যতটা পারি লাইভে থাকার। ভীষণ কষ্ট লাগে, এত কষ্ট করে লাইভে আসি, বসে থাকি তোমাদের সঙ্গে গল্প দেওয়ার জন্য, লাইভ গল্প করার জন্য লাইভে আসি, কিন্তু তোমরা কেউ থাকো না আমার লাইভে বা জয়েন করো না। তো বন্ধুরা সবাইকে আমি রিকোয়েস্ট করছি, সবাই আমার সঙ্গে থাকবে, আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করো। আর আমার চ্যানেলে কিন্তু প্রচুর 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 ভিডিও পেয়ে যাবে, তো অবশ্যই সেগুলো একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো আমার ভিডিওগুলো যদি তোমরা দেখো ভীষণ খুশি হব। আর অবশ্যই সবাই একটু আমাকে লাইক করবে, শেয়ার করবে, প্রচুর প্রচুর কমেন্টস করবে। আমি তোমাদের সবার কমেন্টসেরই উত্তর দেবো, রিপ্লাই দেবো। তো প্লিজ সবাই একটু বেশি বেশি করে আমাকে কমেন্টস করবে আর আমাকে সবাই সাপোর্ট করবে, মন থেকে সাপোর্ট করবে, ঠিক আছে? এখনই যে লাইভে যারা যারা আছো সবাই যদি একটা করে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, তাহলে আমি ভীষণ খুশি হব। হীরক সেনগুপ্ত বলছে ঘুম পেয়েছে, ওকে ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো। আর অবশ্যই আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলবে না কেউ। তো তোমরা সবাই একটু সাপোর্ট করলে আমি প্রচণ্ড খুশি হব। আর আমার লাইভে আমার সঙ্গে থাকলে তো কথাই নেই, আরও বেশি খুশি হব। তো সবাই কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এর মধ্যে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। আমি তোমাদের সবার কমেন্টসের রিপ্লাই করব, ঠিক আছে? সবাই আমাকে সাপোর্ট করবে আর সবাই আমার চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাবে। আর যেটা করবে সেটা হচ্ছে একটু সবাই সুপার চ্যাট করবে। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছো বা ছিলে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো লাইভটা এই অবধি। হ্যাঁ, শুভরাত্রি, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.